হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Welcome to my channel Suji Vlogs. আজকে তোমাদের ভিডিও দেখাবো Butter naan, যেটা বানানোর জন্য ফার্স্টে একটা উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে দু চামচ চিনি আর এক চামচ ইস্ট দিয়ে ভালোভাবে গুলিয়ে রাখতে হবে মোটামুটি দশ মিনিটের জন্য। এবার একটা পাত্রে দু কাপ ময়দা, হাফ চামচ নুন আর ওই ইস্ট মাখা জলটা দিয়ে আস্তে আস্তে মেখে নিতে হবে। খুব বেশিভাবে ডলে ডলে মাখতে হবে যাতে জিনিসটা খুব ভালোভাবে থাকে। আমি এটা ওপর থেকে অল্প অল্প বাটার দিয়ে দিয়ে মেখেছি, তোমরা এখানে সাদা তেলও ইউজ করতে পারো। ঢাকা চাপা দিয়ে রাখবো প্রায় ওই এক ঘন্টা মতো, আর তোমরা যদি সময় থাকে হাতে তাহলে দু ঘন্টা মতো কিন্তু ঢাকা চাপা দিতে পারো। এবার তোমাদের প্রশ্ন হবে, দিদি ময়দাটা তো ফুললো না। হ্যাঁ, কেন ফুললো না জায়গাটা আমিও ঠিক বুঝতে পারিনি, আমিও ভয়ে ভয়ে ছিলাম যে জিনিসটা ঠিক মতো হবে কিনা। যাই হোক, এবার আমার নেক্সট প্রসেসটা শুরু করলাম। এবার একটা একটা করে ময়দার গোলা নিয়ে সেটাকে আমি গোল করে শেপ দিলাম না, ওভাল শেপ করে ওর মধ্যে একটুখানি বেলে ওপর থেকে দিলাম রসুন কুচি আর দিলাম ধনেপাতা। এবার তার ওপর থেকেই আলতো হাতে একবার করে কিন্তু বেলে নিতে হবে। তোমরা তোমাদের নিজেদের শেপ মতো দিতে পারো। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, ভীষণ ভয়ে ভয়ে। এর আগে কোনোদিনই আমি কিন্তু এরকম নানের রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি। বেলা হয়ে গেলে পেছন দিকটা একটু জল নিয়ে নেবে। এবার ফ্রাইং প্যানে বা যেটার মধ্যেই করবে তার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এই যে আমরা naan টা বানাচ্ছি সেই naan টা এবার দিয়ে দেবে। প্রথমে নর্মালি রাখবে, জিনিসটা একটুখানি যদি পোড়া পোড়া হয় পেছন দিকটা ওয়েট করবে, তারপরে এরকম উল্টে উল্টে কিন্তু ভেজে নিতে হবে। এটার প্রসেসটাই কিন্তু এরকম উল্টে উল্টে ভাজা। দেখো আমার কি সুন্দর বাটার নানের মতনই কিন্তু হয়েছে। ওপর থেকে কিন্তু মাঝে মাঝে আমি বাটারও ব্রাশ করেছি। তোমরা এটা আরেকটা পদ্ধতিতেও করতে পারো, যে কোনো কিছুর পেছন দিকটা লাগিয়ে আটা ময়দাটাকে তার পেছনটাকে এরকমভাবে অল্প অল্প করে পুড়িয়ে নিতে পারো। দুটো প্রসেসেই করা যেতে পারে। দেখো তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার Butter naan একদম রেডি হয়ে গেছে। কতটা নরম হয়েছে সেটা তো আর তোমাদেরকে বলাই হচ্ছে না, তোমরা দেখেই বুঝতে পারছো আমি জানি। আমার এই কটা বাটার নানই হয়েছে, তোমরা চাইলে এর থেকে পরিমাণে বেশি নিতে পারো। আর আমি এটাকে সার্ভ করেছি চানা মশলা দিয়ে। এই Butter naan আর চানা মশলা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তোমরা এখানে চিকেনটা ইউজ করতে পারো, চিকেন দিয়ে খেলে তো আরও বেশ ভালো লাগবে। আজকের মতো আসছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching guys, bye.